দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি যে ভিডিওটা ভিডিওতে মেশিনটা দেখাচ্ছি, এটা হলো চার মাথার অটো রাইস মিল এবং তিন মাথার অটো রাইস মিল, দুইটা আইটেমের মেশিনই আছে। আপনারা সাত আট বছর ধরে দেখছেন সবসময় তিন মাথার অটো রাইস মিল। আমরা একটা ফাংশন চেঞ্জ করে আরও একটা ফাংশন বাড়িয়ে চার মাথার অটো রাইস মিল এখন করছি। এই মেশিনটি যারা মাত্র অল্প টাকায় ইনভেস্ট করে ডেলি দেড় দু হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং এটার জন্য কোনো প্যারা নেই। আজকে মেশিন কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। যারা বেকার আছেন বা কিছু করবেন এটা ভাবছেন, ডেলি নগদ টাকা ইনকাম করবেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। এটা বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে। আমরা যে মোটরটা ব্যবহার করছি ওই লাইনে এটা চালানো যাবে। সারা বাংলাদেশে আমরা এই মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, মোটরটা দিয়েছি আমরা সাড়ে পাঁচ ঘোড়া মোটর আছে এবং পৌনে পাঁচ ঘোড়া মোটর আছে, দুই রকম মোটরে আছে, যে যেটা নিতে চাই। এটা ঘন্টায় আট থেকে নয় মণ আপনি ধান ভেঙে ভাঙাতে পারবেন। আমরা ধান প্রথমে দিয়ে দিয়েছি, দেখেন ধান দিয়েছি, ধানটা কিন্তু একবার দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন, আর কিছু করা লাগবে না। চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগে না। এবং চাউলটা অনেক ঝকঝকে ক্লিয়ার হবে। অন্যান্য ম্যানুয়াল মিলের ছাড়া আপনার চাউলটা অনেক ক্লিয়ার হবে এবং সুন্দর হবে, সেজন্য আপনার কাস্টমার বা খরিদ্দার বাড়বে। আপনি যদি এই মিল আপনার নিজ এলাকায় বসান, অন্যান্য ম্যানুয়াল মিলের কাস্টমার বা খরিদ্দার আপনার কাছে চলে আসবে, কারণ এই চাউলটা অনেক সুন্দর হয় এবং বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না এবং কুয়াটাও এর মিহি হবে। এর আগে কুয়াগুলো কেন মোটা হতো, এখন কিন্তু মিহি হবে, কারণ আমরা বর্তমানে এখন চিকন জালে দিচ্ছি। আমরা চিকন জালে আলাদাভাবে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এই আমাদের কাছ থেকে মিলটা নিলে হান্ড্রেড পার্সেন্ট কুয়া মিহি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দর্শক বন্ধুরা, তাহলে একটা ফাংশন আপনি ধান থেকে চাউল করছেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। এবং আরও তিনটা ফাংশন আছে, তিনটা ফাংশনে আপনাদের বাই the by দেখাবো। আপনার তিন মাথার অটো রাইস মিলটা নিলে আপনার দাম আগে ছিল পঁচাত্তর হাজার টাকা, বর্তমান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা আমরা রাখছি। মাত্র সত্তর হাজার টাকা ইনভেস্ট করে আজকে ইনভেস্ট করবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু। পুরো সেট আপ করে মেশিন আমরা দিয়ে দেবো, জাস্ট লাইন দিয়ে আপনি কাজ করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং যেটা চার মাথার রাইস মিল, এটা আপনার দাম ছিল এক লক্ষ টাকা, বর্তমান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁচানব্বই হাজার টাকা নিচ্ছি। প্রত্যেকটাতে আমরা ছাড় দেওয়া আছে। এবার আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডারে গম পাউডার করছি, দেখেন কত সুন্দরভাবে গম পাউডার হচ্ছে। এটাতে আপনি গম দিবেন পাউডার হয়ে যাবে, ভুট্টা দিবেন পাউডার হবে, শুকনা শুকনা চাউল দিবেন পাউডার হবে, তারপরে যেটা ভেষজ যে চিকিৎসার জন্য যে কবিরাজের জিনিস সেগুলো দিবেন পাউডার হবে। একমাত্র যে কোনো জিনিস শুকনা জাতীয় জিনিস দিলেই পাউডার হবে, কারণ এর ভেতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করা যায়। তাহলে দর্শক বন্ধু, সব কিছু আপনি খুব সহজে পাউডার করতে পারবেন। এবং ছোটো যে মানে আটা মাঝখানে যে জিনিসটা টেরা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ভুট্টা গরুর জন্য ভাঙাতে পারবেন। আমরা ভুট্টা ভেঙে দেখাচ্ছি। তারপরে বাচ্চাদের সুজি করতে পারবেন, তারপরে ভেজা চাউল যা আছে পিঠা খাওয়ার জন্য ভেজা চাউলটা করতে পারবেন এবং এর মধ্যে হলুদ মরিচও করতে পারবেন। হলুদও পর্যন্ত পাউডার করা যাবে, শুকনা গমও পর্যন্ত, চাউল পর্যন্ত পাউডার করা যাবে। এটা ক্র্যাশার মেশিন, এর ভেতরে নেট আছে, মোটা চিকন নেট, এগুলো আপনারা পরিবর্তন করলে এক একবার এক এক রকম হবে। ভুট্টাটা যে কেমন ভাঙলাম আপনার দেখেন, বাজারে যে ভুট্টা বিক্রি করেন না গরুর জন্য, সেম জিনিস একই সাইজের বের হবে। আপনারা সেই জিনিসটা আপনারা দেখতে দেখাচ্ছি, দেখেন। আর দর্শক বন্ধুরা, মেশিনগুলো ক্রয় করতে চাইলে আমরা নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এর আগে দশ ইঞ্চি গ্রাইন্ডারে আপনি আপনাকে গম ভুট্টা ভেঙে দেখালাম, এটা আমরা আট ইঞ্চি গ্রাইন্ডারে আমরা হলুদ ভেঙে দেখাচ্ছি। এটা হলুদ, মরিচ, আপনি যত রকম মশলা, ধনিয়া, জিরা, যত রকম মশলা জাতীয় জিনিস সব পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, একটা মেশিন নেবেন রাইস মিলের সমস্ত কাজ হবে কোনো ঝামেলা ছাড়াই। তাই এই মেশিনটি অনেক টেকসই হবে এবং ঝামেলা মুক্ত একটা মেশিন, ড্যামারেজ কম, আপনার ইনকাম লাভ বেশি। সারা মাস চালাবেন, এক হাজার বা দেড় হাজারের বেশি বিল আসবে না, সবই আপনার লাভ থেকে যাবে। তাই দর্শক বন্ধুরা, দেন কত সুন্দর হলুদ পাউডার হয়েছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।